মানুষ হত্যা, দল বাঁচাতেও মানুষ হত্যা, দেশ বাঁচাতেও মানুষ হত্যা।
ঠিক।
অথচ শাস্ত্রে বলছে, শ্রীমৎ ভাগবত গীতায় বলছে মানুষ ঈশ্বরের সন্তান। শ্রীমৎ ভাগবত গীতায় বলছে মানুষ অমৃত পুত্র। বাইবেল শরীফে বলছে মানুষ ঈশ্বরের সন্তান।
রাইট।
ত্রিপিটকে বলছে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ দেবতা মানুষ। কোরআন শরীফে বলছে আশরাফুল মখলুকাত।
রাইট রাইট
অথচ এই মানুষই হত্যা হচ্ছে।
ঠিক।
একজন বাউল, ওর নাম হলো খ্যাপা হারুন। এই খ্যাপা হারুনের মতবাদটা বলছি। ও যখন দেখেছিল যে একটা মসজিদের মধ্যে একদম কবুতরের মতো গুলি করে মানুষ হত্যা করলো বহির্বিশ্বে, তাহলে কোথাও নিরাপদ নয়। আমাদের দেশেও দেখেছি মসজিদের মধ্যে জুতা মারামারি, তাই না?
ঠিক।
তাহলে ইবাদত করে শান্তি নাই।
না,
তাই সে খুব অভিমান করে বলেছিল গো, সেই হারুন খ্যাপা কি বলেছিল জানেন?
গানে হবে।
আমি মন মন্দিরে পূজা দেব,
এই, আজকা।
সত্যম শিবম অনন্তম, আমি দীল কাবাতে নামাজ পড়ব।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আল্লাহু আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, শিব সুন্দর অনন্তম। আমি গির্জায় গিয়ে যিশু খুঁজি গো, কৃষ্ণ খুঁজি মন্দিরে, আমি মসজিদে গিয়ে আল্লাহ খুঁজি, খুঁজি না তো অন্তরে। কুলবি মোমেনি আর সে আল্লাহ।
আল্লাহ,
আমি দীল কাবাতে নামাজ পড়ব। আল্লাহ
বাহ বাহ বাহ।
আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দীল কাবায়। মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, গির্জা প্যাগোডায় যেতে বলো না আমায়। আমি মন মন্দিরে পূজা দেব, সত্যম শিবম অনন্তম। আমি দীল কাবাতে নামাজ পড়ব। আল্লাহু আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, শিব সুন্দরম অনন্তম। আমি দীল কাবাতে নামাজ পড়ব। আল্লাহু আকবার। আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দীল কাবায়। মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, গির্জা প্যাগোডায় যেতে বলো না আমায়, গির্জা প্যাগোডায় যেতে বলো না আমায়, মন্দির মসজিদে যেতে বলো না আমায়। মানুষ জাতি আদম সন্তান সৃষ্টি একজনার, ভিন্ন ভিন্ন ঘর হবে কেন, ভিন্ন কেন চার? এই মানুষ জাতি আদম সন্তান সৃষ্টি একজনার, তবে ভিন্ন ভিন্ন ঘর হবে কেন, ভিন্ন কেন চার? আমি ঘর হারা এক পথের মানুষ, ঘর হারা এক পথের মানুষ, আপন করলো পথ আমায়। মসজিদ মন্দিরে যেতে বলো না আমায়, গির্জা প্যাগোডায় যেতে বলো না আমায়।
হ্যাঁ, একটা প্রসূতি মাতা যদি আসতে বাজাও, একজন প্রসূতি মাতা যদি হাসপাতালে যায়, ডাক্তার কি কখনো জিজ্ঞেস করে, মাগো তুমি কোন ধর্মে, কোন জাতি?
ঠিক। না। ঠিক।
তুমি যদি হিন্দু হও তো এই রুমে যাও, মুসলিম হলে এখানে যাও।
না,
তখন তো জাত ধর্ম থাকে না।
থাকে না।
এটা তো আমরা দেখেছি, এটা কিন্তু কারো পুঁথিতে পড়া না।
ঠিক। না।
জন্ম দেখি মরণ দেখি তারে দেখি না, অদৃশ্যতার প্রেমের বলি আমরা কজনা। এই জন্ম দেখি মরণ দেখি তারে দেখি না, অদৃশ্যতার প্রেমের বলি আমরা কজনা। এই জগৎ জুড়ে নন্দ সাগর, জগৎ জুড়ে নন্দ সাগর পারে পাইতে বয়ে যায়। মসজিদ মন্দিরে যেতে বলো না আমার, গির্জা প্যাগোডায় যেতে বলো না আমার, আমি মন মন্দিরে পূজা দেব। সত্যম শিবম অনন্তম, আমি কাবাতে নামাজ পড়ব। আল্লাহু আকবার। আমি মন মন্দিরে পূজা দেব। শিব সুন্দরম অনন্ত, আমি দীল কাবাতে নামাজ পড়ব। আল্লাহ
জয় গুরু।
আমি মন মন্দিরে পূজা দেব, পড়ব নামাজ দীল কাবায়। মসজিদ মন্দিরে যেতে বলো না আমার, গির্জা প্যাগোডায় যেতে বলো না আমার, গির্জা প্যাগোডায় যেতে বলো না আমায়, মন্দির মসজিদে যেতে বলো না আমায়।
জয় গুরু, জয় গুরু, জয়।